বাংলাদেশে জঙ্গি জাল ছড়াচ্ছে এপার বাংলায়। গোয়েন্দা সূত্রের খবর, এ রাজ্যের সীমান্ত লাগোয়া গ্রামের বাড়ি ভাড়া নিয়ে থাকছেন একাধিক অচেনা যুবক, যাদের বয়স আঠাশ থেকে ত্রিশের মধ্যে। তাহলে কি এরা স্লিপার সেলের কাজ করবেন? সম্প্রতি ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্কের বাতাবরণ তৈরি হয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই স্লিপার সেলরা মূলত সক্রিয় হয়ে উঠেছে বলে BSF এর তরফে নিজস্ব গোয়েন্দা সূত্রে খবর। এমনকি এ সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রককেও যাবতীয় তথ্য পাঠানো হয়েছে বলে ইস্টার্ন কমান্ড সূত্রে খবর। BSF এর গোয়েন্দা সূত্রে খবর, সীমান্ত ওপার লাগোয়া গ্রামগুলিতে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করেছে একাধিক ব্যক্তি, যারা সেখানকার মানুষের কাছেও অচেনা। আর এই সকল অচেনা ব্যক্তিদের গড় বয়স আঠাশ থেকে তিরিশের মধ্যে। গোয়েন্দাদের কাছে আসা তথ্য অনুযায়ী এই সকল অচেনা যুবকদেরই জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার আশঙ্কা করা হচ্ছে। কোথাও না কোথাও এই যুবকরা স্লিপার সেল হিসাবে কাজ করতে পারেন। পূর্বাঞ্চলীয় কমান্ডের অন্তর্গত পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম, অসম, ত্রিপুরা এই পাঁচটি রাজ্যে মূলত বাংলাদেশ সীমান্ত ভাগ করে, যার সীমানা হচ্ছে মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে পশ্চিমবঙ্গে দু হাজার দুশো সতেরো কিলোমিটার, মেঘালয় চারশো তেতাল্লিশ কিলোমিটার, ত্রিপুরা আটশো ছাপ্পান্ন কিলোমিটার, মিজোরাম তিনশো আঠেরো কিলোমিটার এবং অসম দুশো বাষট্টি কিলোমিটার সীমান্ত রয়েছে। সেখানেই ছদ্মবেশ থেকে এরা তলে তলে জঙ্গি কার্যকলাপ করছেন কিনা বিষয়টি খোঁজার চেষ্টা করছে BSF জওয়ানরা। তবে এখানেই শেষ নয়, চিন্তা বাড়াচ্ছে আরও একটি বিষয় নিয়ে। পাকিস্তানের সঙ্গে যেভাবে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে বাংলাদেশের, তাতে বাণিজ্যিক সম্পর্কের নাম করে একাধিক জাহাজ ভিড়ছে চট্টগ্রামের বন্দরে, কিন্তু সেগুলি আদৌ সঠিকভাবে তল্লাশি করা হচ্ছে কিনা সেটা কেউ দেখছে না। ফলে পাকিস্তানের সেই জাহাজে থাকা কন্টেনারে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত কারো বাংলাদেশ অনুপ্রবেশে হচ্ছে কিনা এই সম্পর্কেও সঠিক তথ্য অমিল। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।